একসময় ফেরাউন কোনো রাজা ছিল না, কোনো ক্ষমতাবানও ছিল না। সে ছিল একজন অতি দরিদ্র, তুচ্ছ ও অবহেলিত মানুষ। তার জীবন কেটেছিল ক্ষুধা, অভাব আর লাঞ্ছনার ভেতর দিয়ে। দিনের পর দিন ঠিকমতো খাবার জুটত না, মানুষের চোখে তার কোনো মূল্য ছিল না। এই দারিদ্র্য তাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনেনি, বরং তার অন্তরে জন্ম দিয়েছিল লোভ ও স্বার্থপরতা। একদিন প্রচণ্ড ক্ষুধায় কাতর হয়ে সে পথ হারানো মানুষের মতো ঘুরতে ঘুরতে পৌঁছে যায় এক কৃষকের ক্ষেতে। সেখানে চোখে পড়ে বড় বড় পাকা তরমুজ। ক্ষুধা তার বিবেককে ঠেকে দেয়। সে হালাল হারামের কথা ভুলে যায়, আল্লাহকে স্মরণ না করে চুপি চুপি একটি তরমুজ চুরি করে নেয়। সেই মুহূর্তে সে শুধু তরমুজই চুরি করেনি, সে চুরি করেছিল নিজের চরিত্র, নিজের তাকওয়া। কারণ দারিদ্র্য অনেক মানুষকে ধৈর্যশীল করে তোলে, কিন্তু ফেরাউন দারিদ্র্যের পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। সে মনে মনে ভাবতে শুরু করে, বেঁচে থাকার জন্য যা দরকার তা যেভাবেই হোক তাকে নিতে হবে, অন্যের হক নষ্ট হলেও ক্ষতি নেই। এই চিন্তাই ছিল তার ভবিষ্যৎ জুলুমের বীজ। আজ যে ব্যক্তি ক্ষুধার কারণে ছোট হারামে হাত বাড়ায়, কাল ক্ষমতা পেলে সে বড় জুলুম করতেও দ্বিধা করে না। এই একটি তরমুজ চুরির মধ্যেই লুকিয়েছিল তার ভবিষ্যৎ চরিত্র, যে চরিত্র পরে শিশু হত্যা করবে, জাতিকে দাস বানাবে এবং একদিন আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে বলবে, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। ইসলাম আমাদের শেখায়, ছোট গুনাহকে কখনো ছোট ভাবা যায় না, কারণ একটি ছোট হারাম থেকেই জন্ম নেয় বড় বড় ধ্বংস। ফেরাউনের জীবনে তরমুজ চুরি ছিল শুরু, আর নিজেকে খোদা দাবি করা ছিল সেই পথের ভয়ঙ্কর শেষ। তরমুজ চুরির মতো ছোট অপরাধ দিয়ে যার চরিত্রে ফাটল ধরেছিল, সময়ের সাথে সাথে সেই ফেরাউন ধীরে ধীরে শিখে নেয় কিভাবে সুযোগকে নিজের পক্ষে নিতে হয়। সে বুঝে গিয়েছিল, এই দুনিয়ায় সম্মান ও ক্ষমতা আসে শক্তি, চালাকি আর ভয় দেখানোর মাধ্যমে। নিজের স্বার্থে সে সত্য মিথ্যার সীমা মানত না, মানুষের মন জয় করত কথার জাদু দিয়ে, আর প্রয়োজন হলে কঠোরতা দেখাত বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই। মিশরের সমাজ ব্যবস্থায় তখন বৈষম্য ছিল, দুর্বলরা ছিল অবহেলিত, আর শক্তিশালীদের হাতে ছিল সব সিদ্ধান্ত। ফেরাউন এই দুর্বল ব্যবস্থার ফাঁক ফোকর কাজে লাগিয়ে ধীরে ধীরে প্রশাসন ও রাজদরবারের আশপাশে নিজের অবস্থান শক্ত করে তোলে। সে শাসকদের খুশি করতে জানত, আবার সাধারণ মানুষকে ভয় দেখাতেও পিছপা হতো না। তার বুদ্ধি ও ধূর্ততা অনেকের চোখে তাকে যোগ্য প্রমাণ করে তোলে, যদিও তার অন্তরে আল্লাহর ভয় ছিল না। সময়ের সাথে সাথে সে সেনাবাহিনী ও ক্ষমতার কেন্দ্রের কাছাকাছি পৌঁছে যায়, আর এক পর্যায়ে মানুষের সামনে সে নিজেকে শক্তিশালী ও অপরিহার্য হিসাবে তুলে ধরে। আল্লাহ তাকে পরীক্ষা হিসাবে দিলেন প্রভাব, ক্ষমতা ও সুযোগ, যাতে দেখা যায় সে কৃতজ্ঞ হয় নাকি অহংকারী।
কিন্তু ক্ষমতা যতই তার হাতে আসতে লাগল, তার অন্তর ততই কঠিন হয়ে গেল। সে ভাবতে শুরু করল, এই শক্তি তার নিজের যোগ্যতার ফল, এতে আল্লাহর কোনো দান নেই। এই ভ্রান্ত বিশ্বাসই তাকে রাজসিংহাসনের দিকে ঠেলে দেয়। অবশেষে একসময় মিশরের শাসনভার তার হাতে আসে। দরিদ্র ও অবহেলিত মানুষটি তখন বাদশাহ হয়ে যায়, কিন্তু তার হৃদয় শুদ্ধ হয়নি। ক্ষমতা তাকে বিনয়ী করেনি, বরং তাকে আরও উদ্ধত করে তোলে। সে নিজের রাজত্বকে চিরস্থায়ী মনে করতে শুরু করে, মানুষকে নিজের অধীন দাস ভাবতে থাকে, আর ধীরে ধীরে তার মুখে এমন কথা আসতে থাকে যা একজন বান্দার নয়, বরং এক জালিমের ভাষা। এভাবেই ফেরাউন ক্ষমতার শীর্ষে পৌঁছায়, আল্লাহর শুকরিয়া ছাড়া, তাকওয়া ছাড়া, আর এই উত্থানই তাকে নিয়ে যায় সবচেয়ে ভয়ঙ্কর পতনের দিকে। ক্ষমতার শীর্ষে পৌঁছানোর পর ফেরাউনের অন্তর পুরোপুরি অন্ধ হয়ে যায়। যে মানুষটি একদিন ক্ষুধার জ্বালায় অন্যের ক্ষেত থেকে তরমুজ চুরি করেছিল, আজ সে নিজেকে মনে করতে শুরু করল এই রাজত্বের একমাত্র মালিক। ধন সম্পদ, সৈন্যবাহিনী, রাজপ্রাসাদ আর মানুষের ভয় সব কিছু একত্রে তার হৃদয় এমন অহংকার জন্ম দিল যা আল্লাহর স্মরণকে সম্পূর্ণ মুছে দিল। সে ভাবতে লাগল, এই ক্ষমতা তার নিজের যোগ্যতার ফল, এতে কারো দান নেই। ধীরে ধীরে সে মানুষের সামনে এমনভাবে কথা বলা শুরু করল যেন সবাই তার দাস আর সে সবার ঊর্ধ্বে। তার রাজদরবারে কেউ সত্য কথা বলার সাহস পেত না, কারণ সত্য বললেই ছিল জুলুম, নির্যাতন আর মৃত্যু। এই অবস্থায় অহংকার তাকে এমন জায়গায় নিয়ে গেল যেখানে সে শুধু আল্লাহকে অস্বীকার করল না, বরং নিজেকেই ইলাহ হিসেবে দাঁড় করাল। সে ঘোষণা করল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। এই কথার মাধ্যমে সে আকাশের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিল আর মাটির মানুষকে বাধ্য করল তার সামনে মাথা নত করতে। তার অহংকার এতটাই বেড়ে গেল যে আল্লাহর পাঠানো নবী মূসা আলাইহিসসালামের স্পষ্ট নিদর্শনকেও সে জাদু বলে উপহাস করল। লাঠি সাপ হয়ে যাওয়া, উজ্জ্বল হাত, সবকিছু চোখের সামনে দেখেও সে সত্য মানতে রাজি হল না। কারণ অহংকার মানুষকে শুধু অন্ধই করে না, বরং সত্যের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। সে ভাবত, যদি আমি একজন মানুষের কথা মেনে নিই, তাহলে আমার রাজত্ব, আমার অহংকার সব ভেঙে যাবে। এই ভয় থেকেই সে বনি ইসরায়েলের ওপর নির্যাতন বাড়িয়ে দিল, শিশুদের হত্যা করল, নারীদের জীবিত রেখে অপমানের জীবন উপহার দিল। অহংকার তাকে দয়াহীন বানিয়েছিল আর ক্ষমতা তাকে নিষ্ঠুর করে তুলেছিল। ইসলামের শিক্ষা হল, যে ব্যক্তি বিনয় হারায় সে আল্লাহকে হারায়, আর যে ব্যক্তি আল্লাহকে ভুলে যায় সে নিজেকেই ধ্বংসের পথে ঠেলে দেয়। ফেরাউনের অহংকার ছিল এমন এক রোগ যার আর কোনো চিকিৎসা বাকি ছিল না, কারণ সে আর শুধু জালিম ছিল না, সে হয়ে উঠেছিল সত্যের প্রকাশ্য শত্রু। আর এই চূড়ান্ত অহংকারই ছিল তার পতনের শেষ সিঁড়ি, যেখান থেকে আর ফেরার কোনো পথ ছিল না।
অহংকার যখন ফেরাউনের অন্তর পুরোপুরি গ্রাস করল, তখন আল্লাহ আর তাকে অবকাশ দিলেন না। কারণ আল্লাহ জালিমকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ফেরাউন নিজেকে খোদা দাবি করার পরও আল্লাহ দয়া করে তাকে সতর্ক করার সুযোগ দিলেন। নবী মূসা আলাইহিসসালামকে পাঠালেন স্পষ্ট নিদর্শন সহ, যেন সে ফিরে আসে, তওবা করে। কিন্তু ফেরাউন সেই নিদর্শনগুলোকে একের পর এক অস্বীকার করতে লাগল। তখন আল্লাহ দুনিয়াতেই তার শাস্তির দরজা খুলে দিলেন, যাতে সে বুঝতে পারে ক্ষমতা আল্লাহের, মানুষের নয়। মিশরের সুখী জনপদ ধীরে ধীরে দুর্ভোগের নগরীতে পরিণত হতে লাগল। নীল নদের স্বচ্ছ পানি রক্তে রূপ নিল। মানুষ পান করার মতো এক ফোঁটা পানি পর্যন্ত পেল না। আকাশ ও জমিন যেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। দেশ ভরে গেল ব্যাঙে, ঘরে ঘরে উকুন আর পোকামাকড় ছড়িয়ে পড়ল। ফসল নষ্ট হয়ে গেল পঙ্গপালের আক্রমণে। এসব বিপদ যখন আসত, ফেরাউন ভয় পেয়ে মুসা আলাইহিসসালামকে ডেকে বলত, এই আজাব তুলে নিলে আমি ঈমান আনব, বনি ইসরায়েলকে মুক্ত করে দেব। কিন্তু আজাব সরে যেতেই সে আবার নিজের কথার ওপর দাঁড়াত না, আবার অহংকারে ফিরে যেত। এইভাবেই একের পর এক সতর্কবার্তা এসেও তার অন্তর নরম হল না। দুর্ভিক্ষ এলো, ক্ষুধা এলো, ভয় এলো, কিন্তু তার হৃদয়ে তওবার আলো জ্বলল না। কারণ আল্লাহ যখন কাউকে পথভ্রষ্ট হতে দেন, তখন তার অন্তরে মোহর পড়ে যায়। ফেরাউন বুঝতেই পারেনি এই সব বিপদ ছিল শেষ শাস্তির আগের ঘোষণা। সে ভেবেছিল তার সেনাবাহিনী আছে, রাজত্ব আছে, কেউ তাকে ছুঁতে পারবে না। কিন্তু সে ভুলে গিয়েছিল, আল্লাহ যখন শাস্তি শুরু করেন তখন রাজা ও ভিখারির মাঝে কোনো পার্থক্য থাকে না। দুনিয়াতেই এই শাস্তির মাধ্যমে আল্লাহ প্রমাণ করে দিলেন ফেরাউন খোদা নয়, বরং আল্লাহর সামনে এক অসহায় বান্দা মাত্র। আর এই শাস্তির ধারাবাহিকতাই তাকে ধীরে ধীরে ঠেলে নিয়ে যাচ্ছিল সেই ভয়ঙ্কর পরিণতির দিকে, যেখানে আর কোনো পালানোর পথ থাকবে না। লাল সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে যখন ফেরাউন ডুবে যাচ্ছিল, তখনই তার জীবনের সব অহংকার মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। যে মানুষটি সারা জীবন বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু, মৃত্যুর মুখে এসে সে তখন বুঝে ফেলেছিল কোনো শক্তিই আর তাকে বাঁচাতে পারবে না। সেই শেষ মুহূর্তে সে মুখে ঈমান আনার চেষ্টা করেছিল, বলেছিল যে সে মুসা আলাইহিসসালামের প্রভুর উপর বিশ্বাস করে। কিন্তু আল্লাহ তখন তার সেই ঈমান গ্রহণ করলেন না, কারণ এটি ছিল ভয় আর মৃত্যুর চাপে উচ্চারিত কথা। তওবার দরজা তখন তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল। ফেরাউন সাগরের পানিতে ডুবে মারা গেল। তার রাজত্ব, সেনাবাহিনী, প্রাসাদ সব কিছুই তার কোনো কাজে এল না। কিন্তু এখানেই আল্লাহর কুদরত থেমে থাকেনি। আল্লাহ চাইলে তার লাশকে সাগরের গভীরে হারিয়ে দিতে পারতেন, কেউ কোনোদিন তার অস্তিত্ব খুঁজে পেত না। কিন্তু আল্লাহ তা করলেন না, বরং কুরআনে ঘোষণা করলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও। এই ঘোষণা ছিল শুধু সেই সময়ের মানুষের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত আগত প্রতিটি মানুষের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। আল্লাহ ফেরাউনের লাশকে সংরক্ষণ করলেন, যাতে মানুষ চোখে দেখে বুঝতে পারে যে ব্যক্তি নিজেকে খোদা দাবি করেছিল, সে আজ নিজেই এক অসহায় মৃতদেহ। শত শত বছর পেরিয়ে গেল, সভ্যতা বদলাল, যুগ বদলাল, কিন্তু ফেরাউনের লাশ নষ্ট হল না। আজও মানুষ তার দেহ দেখে বিস্মিত হয়, কিন্তু সেই বিস্ময়ের ভেতর লুকিয়ে আছে আল্লাহর কঠোর শিক্ষা। এই লাশ যেন নীরবে ঘোষণা করে, ক্ষমতা চিরস্থায়ী নয়, অহংকারের পরিণতি ভয়ঙ্কর, আর আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালে শেষ পর্যন্ত লজ্জা ও ধ্বংসই ভাগ্যে জোটে। ফেরাউনের লাশ কোনো সম্মানের নিদর্শন নয়, এটি অপমানের চূড়ান্ত চিহ্ন। দুনিয়াতে তাকে মানুষ ভয় পেত, কিন্তু মৃত্যুর পর সে নিজেই মানুষের জন্য শিক্ষা হয়ে রইল। আল্লাহ এই লাশকে রেখে দিলেন যেন প্রতিটি যুগের ফেরাউনরা দেখে ভয় পায়, আর প্রতিটি মজলুম বুঝতে পারে, জালিম যত বড়ই হোক, আল্লাহর শাস্তি একদিন তাকে ধরবেই। এই নিদর্শন আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ যত উঁচুতেই উঠুক, শেষ ঠিকানা কবরই, আর অহংকার নিয়ে মরলে ইতিহাসে সে ফেরাউন হয়েই থেকে যায়।
ফেরাউনের এই সম্পূর্ণ জীবন কাহিনী আমাদের সামনে এক কঠিন সত্য তুলে ধরে। মানুষের পতন কখনো হঠাৎ হয় না, বরং তা শুরু হয় ছোট ছোট গুনাহ, অহংকার আর আল্লাহকে ভুলে যাওয়ার মাধ্যমে। একদিন যে মানুষ ক্ষুধার কারণে হারামে হাত বাড়িয়েছিল, আজ সে ক্ষমতার শীর্ষে উঠে নিজেকে খোদা দাবি করেছিল। এই গল্প আমাদের শেখায়, দারিদ্র্য বা ক্ষমতা দুটোই পরীক্ষা। দারিদ্র্যে যে ধৈর্য হারায়, ক্ষমতায় সে সীমা ছাড়িয়ে যায়। তাই ইসলাম আমাদের শিখিয়েছে, অবস্থা যাই হোক, আল্লাহর ভয় কখনো হারানো যাবে না। ক্ষমতা, অর্থ, সৌন্দর্য, জনপ্রিয়তা সবকিছুই সাময়িক। এগুলো যদি আমাদের অন্তরে অহংকার জন্ম দেয়, তাহলে বুঝতে হবে আমরা ফেরাউনের পথে হাঁটছি। ফেরাউন আজ নেই, কিন্তু তার চরিত্র আজও বেঁচে আছে, যেখানে মানুষ অন্যায়কে ন্যায্য মনে করে, দুর্বলকে দমন করে আর নিজের ক্ষমতাকে আল্লাহর দানের বদলে নিজের যোগ্যতা ভাবে। এই কাহিনী আমাদের সতর্ক করে দেয় যেন আমরা ছোট গুনাহকেও ছোট মনে না করি, কারণ একটি ছোট হারামি একদিন বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। একই সঙ্গে এটি আমাদের আশা দেয়, জালিম যত শক্তিশালীই হোক, আল্লাহর বিচার একদিন আসবেই। আজ যদি আমরা মজলুম হই, ধৈর্য ধরি, আর যদি আমাদের হাতে সামান্য ক্ষমতাও থাকে, তবে বিনয় অবলম্বন করি, কারণ আল্লাহ বিনয়ীদের ভালোবাসেন, কিন্তু অহংকারীদের ধ্বংস করেন।
ফেরাউনের লাশ আজও পড়ে আছে মানবজাতির সামনে এক নীরব সতর্কবার্তা হয়ে। প্রশ্ন হল, আমরা কি সেই নিদর্শন থেকে শিক্ষা নেব, নাকি ফেরাউনের মতোই চোখ খুলে রেখেও অন্ধ হয়ে থাকব? আল্লাহ আমাদের সবাইকে যেন অহংকার থেকে হেফাজত করেন, হালাল পথে অবিচল রাখেন আর এমন মৃত্যুদান করেন যেখানে তিনি আমাদের ওপর সন্তুষ্ট থাকেন।